স্বাগতম সরকারি চাকুরি সহায়িকা চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সরকারি চাকুরিতে অফিস সহকারী পদের দায়িত্ব এবং কীভাবে এই পদের জন্য সঠিকভাবে প্রস্তুতি নিতে হবে। প্রথমে আমরা জানব অফিস সহকারী পদের মূল কাজগুলো কি। একজন অফিস সহকারী বা অফিস সহায়ক সাধারণত একটি অফিসের দৈনন্দিন কার্যক্রমে বিভিন্ন ধরনের সহায়তা প্রদান করেন, যেমন ডকুমেন্টেশন ও ফাইল ম্যানেজমেন্ট, ডাটা এন্ট্রি ও রেকর্ড কিপিং, চিঠিপত্র ও ইমেল পরিচালনা, ফটোকপি, প্রিন্টিং ও স্ক্যানিং, অফিস সরঞ্জাম পরিচালনা, অফিসের বিভিন্ন কাজে সহায়তা করা। একজন অফিস সহকারী হিসেবে আপনার কাজ অফিসের কার্যক্রমে বিশেষ গুরুত্ব বহন করে। ডকুমেন্টেশন থেকে শুরু করে ডাটা ম্যানেজমেন্ট এবং যোগাযোগ সবকিছুতেই আপনাকে সতর্ক ও দায়িত্বশীল হতে হবে, যেমন অফিস কার্যক্রমে সুসংগঠিত রাখা, দ্রুত এবং কার্যকরী যোগাযোগ নিশ্চিত করা, ডাটা ও তথ্য সংরক্ষণে সহায়তা করা। অফিস সহকারী পদের জন্য প্রস্তুতি নিতে হলে কিছু গুরুত্বপূর্ণ দক্ষতা থাকতে হবে, যেমন কম্পিউটার দক্ষতা, data entry, Microsoft Office program ইত্যাদিতে দক্ষতা, যোগাযোগ দক্ষতা, চিঠিপত্র ও ইমেল ব্যবস্থাপনায় অভিজ্ঞতা, সময় ব্যবস্থাপনা, দ্রুত এবং কার্যকরীভাবে কাজ করার দক্ষতা, সতর্কতা ও মনোযোগ, অফিসের প্রতিটি কাজে সাবধানতা অবলম্বন করা। সরকারি চাকরির প্রস্তুতির ক্ষেত্রে অফিস সহকারী পদে নির্বাচিত হতে চাইলে আপনাকে অবশ্যই নিয়মিত পড়াশোনা করতে হবে। এজন্য কিছু টিপস: নিয়মিত মডেল টেস্ট দিন, পুরনো প্রশ্নপত্র পর্যালোচনা করুন, লাইভ সেশন ও প্রস্তুতি গ্রুপে অংশগ্রহণ করুন, প্রয়োজনীয় স্টাডি মেটেরিয়াল ও নোট রিভিউ করুন। আশা করি এই ভিডিওটি আপনাকে অফিস সহকারী পদের দায়িত্ব এবং প্রস্তুতি সম্পর্কে একটি পরিষ্কার ধারণা দিয়েছে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি পাবেন আরও অনেক তথ্যবহুল ভিডিও। ধন্যবাদ।